উনিশ বছর ধরে দুর্গাপূজা করে আসে বাঁশবাড়ি ভক্তি সংঘ ক্লাব। কিন্তু বিগত কয়েক বছর ধরেই দুর্গাপূজার সরকারি অনুদান পাওয়ার জন্য বিভিন্ন জায়গায় দরখাস্ত করেও এখনও মেলেনি অনুদান। ফলে আগামী বছর পূজা করতে পারবে কিনা এই ক্লাব তার সন্দেহ আছে বলে মনে করছেন ক্লাবের সদস্যরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবছর পঁচাশি হাজার টাকা করে দিচ্ছেন দুর্গাপূজা কমিটিগুলিকে। এর ফলে গ্রামেগঞ্জের দুর্গাপূজা কমিটিগুলি খুবই উপকৃত হয়, কারণ গ্রামে চাঁদা কালেকশন হয় না বললেই চলে। সদস্যরা নিজেরাই টাকা দিয়ে দুর্গাপূজা করেন। এমতাবস্থায় রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের বাঁশবাড়ি ভক্তি সংঘ ক্লাবের সদস্যরা জানান, আমাদের গ্রামে একটাই পুজো, কয়েক হাজার লোক এই পুজো দেখতে আসে। আমরা আর চালাতে পারছি না। সরকারি অনুদান যদি পাই তাহলে আগামী বছর থেকে পূজা করতে পারবো, না হলে হয়তো আর পূজা করা হবে না, কারণ আমাদের গ্রামের প্রত্যেকেই চাষি। পূজা করতে যা খরচ হয় তার যোগান দেওয়া আমাদের পক্ষে আর সম্ভব না। তাই প্রশাসনের কাছে আমাদের আবেদন, যদি আমাদের ক্লাবকে সরকারি অনুদান দেয় তাহলে এলাকার মানুষ পুজো করতে পারবে, না হলে আগামী বছর থেকে আমাদের পুজো আর হবে না।
যেহেতু দুর্গাপূজার জন্য অনুদান দিচ্ছে, আমরা পাচ্ছি না, সেই জন্য আমরা অনেকবার অনলাইন করছি, অনলাইন করেও আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না, কারণটা কি? ওই কারণটা জানার জন্য আমরা এটা কি সংবাদে করা হচ্ছে নাকি?
না, কি চাইছেন আপনারা?
আমরা অনুদান চাচ্ছি যে যে সবাই যেহেতু পাচ্ছে তাহলে আমরা কেন পাচ্ছি না, আমরা অনুদান চাই।
দুইটা হাতে চুপ দে
তো বিষয়টা নিয়ে কাউকে জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকখানে জানা হচ্ছে, বিডিও অফিসে জানা হচ্ছে, অনেকখানে গেছি।
জানা অনেক জানানো হয়েছে।
কি বলছে তারা?
ওইখানে ওইখানটায় যা, ওইখানটায় যা, ওইখানটায় বলছে, ওইখানটায় যা, ওইখানে।
কি হলে সুবিধা হয়?
এখন আমাদের অনুদানটা হলে আমরা একটু পূজাটা ভালো করে করতে পারি, এটাই চাই।
অসুবি- অসু- অসুবিধা হচ্ছে না?
তা হ্যাঁ, টাকার জন্য তো মানুষ সব কিছু টাকাই, টাকারই দরকার। তাহলে অনুদানটা যদি আমরা পাই তাহলে তাহলে আমাদের আরও একটু পূজার মণ্ডপটা বেশি বড় হবে।
কত গ্রাম,
এইখানে তো আমাদের ছয়শো বা ছয়শো পরিবার আছে এখানে, ছয়শো পরিবার, হ্যাঁ, হাজার বারোশো লোকের এখানে পূজা আয়োজন হয়।
তার মানে কয়েক কয়েক হাজার মানুষের সঙ্গে কীরকম এখানে এই পুজো কি?
ও আনন্দ তো অনেক অনেক সুন্দর আনন্দ আনন্দ হয়।
কিন্তু অর্থের অভাব একটু।
হ্যাঁ, অর্থের অভাবে আমরা করতে পারি না, যা যাই পারি সদস্য বারো বারোশো জন পরিবার যেটুক মিলে সেটুক দিয়ে আমরা পূজা করি।
তাতে তাতে আমাদের কিছু
কি কি নাম আছে আপনার?
আমার নাম বিনা রায়।
কি এই পূজা কমিটির কি দায়িত্বে আছেন?
আমি পূজা করতে আমাদের এই ছেলে এই হ্যাঁ, মারায়া, হ্যাঁ।
মারিয়া?
আমাদের বাঁশবাড়ি ভক্তি সংঘ ক্লাব দুই হাজার ছয় থেকে পূজা হইতেছে, এবার নিয়ে উনিশ বছর চলতেছে। কারণ আমরা তো সরকারি কোনো অনুদান পাই না, আমরা নিজস্ব টাকা দিয়ে সবাই পাড়াপড়শি নিয়ে পূজাটা করতেছি। আর পূজাটা এবারে না হওয়ার মতো, যে সরকারি টাকা পাই না, কেউ চাঁদা দিতে চায় না, চাঁদা ঠিক মতো উঠে না, বাজেট বেশি, এখন তো প্রায় সব জিনিসের দাম বেশি, পূজা করার মতো ক্ষমতা আমাদের কাছে আর নেই। মনে হয় পূজাটা বন্ধ হয়ে যাবে এক দুই বছরের মধ্যে, যদি টাকাটা না পাই সরকারি টাকাটা। মমতা ব্যানার্জি যে টাকাটা দেয় সেই টাকাটা যদি পেয়ে যাই তাহলে আমাদের সুবিধা হতো, আর না হলে আমাদের পূজা করার মতো আর ক্ষমতা আমাদের থাকবে না।
পূজা করতে পারবো না,
কারণ বাজেট বেশি হয়ে যায়, যেই বাজেট এখন চলতেছে সেই বাজেট আমাদের কাছে অসম্ভব, মানে টাকাটা উঠতেছে না।
সম্ভব না। অ্যাপ্লিকেশন
চার পাঁচ বছর থেকে অ্যাপ্লিকেশন করতেছি, এই অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়। তারপরে থানাতে গেছি, থানাতে অফলাইন করছি, অনলাইন তো করছি, অনলাইনে রিজেক্ট হয়ে যায়, অফলাইন করছি, অফলাইনে কোনো সাড়া দিতেছে না।
কি চাইছেন এখন?
আমরা চাই যদি মমতা ব্যানার্জি যে অনুদান দিতেছে দুর্গাপূজার জন্য, সেই অনুদান যদি পেয়ে থাকি তাহলে আমাদের সুবিধা হতো।
টাকা লাগবে লাগবে।